নমস্কার বন্ধুরা, আবার সে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, এই যে পুকুরে খাবার দেওয়া হলো, এখন একটু পরে জাল নিয়ে ছাপ মারবো আর কি। এই যে পুকুরে তোমরা দেখতে পাচ্ছ, আর এই পুকুরে আজকে মাছ দেখা হবে আর কি। তো জাল নিয়ে চলে এসেছি, তো কি সাইজ নিয়েছে না নিয়েছে সেটাই দেখার জন্য আসছি আমরা। আর এই যে বন্ধুরা, আমরা এখন জাল রেডি করছি। আর এই যে আমাদের পুকুরগুলা, তো এই পুকুরে দেখবো এখন কি ধরনের মাছের সাইজ হয়েছে কি না হয়েছে। তো এক একটা মাছে যদি এক কিলো নশো করে আসে, তো আমরা মাছ বিক্রি করে দিয়ে দেবো। তো সেটাই দেখার জন্য এখন জাল নিয়ে আসা হয়েছে। আর আমরা কিন্তু সব মাছ পুকুর পাড়েতেই বিক্রি করি, একদম যত মাছ হয়। আর আমরা বেশিরভাগ রুই, কাতল, মিরিক মাছ চাষ করি। আর এই যে ছাপ মারলো, এখন ছাপ মেরে দেখা হবে কি ধরনের মাছ আসে না আসে। বন্ধুরা, জালে কিন্তু মাছ কিন্তু প্রচুর চলে আসছে। এই যে একদম কিভাবে লাফালাফি করছে। তো এখন ওঠানো হবে, দেখি কতগুলা মাছ আসে না আসে। মাছ কিন্তু প্রচুর পড়লো, ছাপ দিয়ে দেখা হলো। তো এখন যাই হোক, ওঠা হোক জালটা আর কি। এই যে বন্ধুরা, মাছের সাইজ কিন্তু মোটামুটি ভালোই আছে। আর যে যে জালে দেখতে পাচ্ছ, এক ছাপে কতগুলা মাছ চলে আসছে। এই যে, আর এগুলা কিন্তু সব রুই মাছ এসছে, কতগুলাতে মাছ চলে আসছে। তো বন্ধুরা, এটা পাঁচটা ছটা মাছ ভাঙবে আর কি। তো এই মাছটা এখন বিক্রি করবো না, কিছুক্ষণ কিছুদিন পরে বিক্রি করবো আর কি। এই যে মাছটা, এই যে মাছের গ্রোথ, আর এগুলো সব রুই মাছ। বন্ধুরা, আর কিছুক্ষণ আগে আর কি ছাপ দিয়ে দেখলাম। তো এটা এই যে আমুল কাপ, তো এই আমুল কাপটা এখন ওজন করা হবে, ওজন করে দেখা হবে আর কি যে কত কিলো হয়েছে না হয়েছে, ওজন করে কত আসে না আসে। এই যে, আর আমুল কাপটা এখন পেঁচ লেগে গেছিলো, ওর কাঁটাগুলো জালের মধ্যে আটকে ধরেছিল, সেই জন্য একটু ছোটাতে অসুবিধা হচ্ছে। তো এখন রুই মাছটা দেখবো আগে কতগুলো আসে না আসে। আর রুই মাছটা খুব লাফাচ্ছে। আর এই যে এখন দেখা হবে। তো বন্ধুরা, এই মাছটা আসছে তোমার আটশো গ্রাম, এক একটা রুই মাছের আটশো গ্রাম। এটা তোমার ছোটোগুলো। এখন আমুল কাপটা দেখা হবে কত আসে।
আর আমুল কাপটা হয়েছে বন্ধুরা নশো, নশো, নশো গ্রাম হয়েছে, আর একশো হলেই এক কেজি হয়ে যেত। আর এই যে পুকুরে দেখতে পাচ্ছ, এই পুকুরে এই যে এটা কিন্তু আলাদা পুকুর, কিন্তু এই পুকুরে এখন ছাপ মারা হবে, দেখি কি আসে না আসে, কতগুলো মাছ আসে না আসে। আর এই পুকুরেরই মাছ কিন্তু বড় বড় আছে, কিলো সাইজের রুই আছে সব, কিছু কিছু নশো পার হবে। এই যে বন্ধুরা জালে দেখতে পাচ্ছ কত মাছ এসছে, জাল ছিঁড়ে, এই যে জাল ছিঁড়ে বার হয়ে যাচ্ছে, এই যে জাল টানতে পারছে না, জালে কিন্তু প্রচুর মাছ চলে এসছে। তো দেখি কেমন মাছ আসে না আসে আর কি। তো যাই হোক, এখন টানতে থাকুক, দেখি এখন মাছ কিরকম আসে না আসে। এই যে বন্ধুরা মাছ কিন্তু ভালোই এসছে। এই যে রুই মাছ, এইগুলো সব রুই মাছ বড়। এই যে একটা আমুল কাপ এসছে, মাত্র তিনটা মাছ এসছে বন্ধুরা, দুটা রুই আর একটা আমুল কাপ। মাছ কিন্তু প্রচুর পড়ছিল, কিন্তু কি বলবো মাছ সব চলে গেছে। এই যে ছোট পাল্লা, আর সেখানটায় অসুবিধা হচ্ছিল, তো এখন বালতি নিয়ে এসেছি, বালতি দিয়ে দিয়ে দেবো, তাহলে একটু সুবিধা হবে ওজন করার। এখন এই যে ওজন করে দেখবো কত আসে না আসে, ওয়েট করে দেখছে হাতে। এই যে রুইটা কত বড় রুই একদম, আর তোমরা রুইয়ের কালার দেখতে পাচ্ছ একদম কীরকম কালার রুইয়ের। তো যাই হোক, এখন ওজন করা হচ্ছে। পাল্লাটা ভালো করে বসা হয়নি বন্ধুরা, তো এখন ভালো জায়গায় বসাতে হবে, সেই জন্য ঠিক মতন ওজনটা আসছিল না আর বালতিটা বসছিল না। তো এই যে আবারও সেই একই রকম আর কি, ঠিক করে আসছিল না, বালতিটা যেটা দিয়েছি মাইনাস হচ্ছিল না। তো এখন হয়ে গেছে, দেখবো ওজন কতটা আসছে। এই যে বন্ধুরা এগারোশো আসছে একটা রুই, তো এরকম সাইজের রুই আছে আর কি। আর এই যে দুটাই মিলে দু কিলো একশো, এই সাইজের রুইগুলো হচ্ছে আর কি। আর মাছে কিন্তু গুলো একদম কিন্তু সেই সাইজ হয়েছে, কিন্তু একটাই এক এগারোশো করে আসছে, তার মানে সেই সাইজ হয়েছে। মাত্র পাঁচ মাসেই এই রকম সাইজটা এসেছে বন্ধুরা। তো আবার সে একটা ওজন করে দেখবো যে ঠিক আছে কি না, আবার সে একটা দেবো আর কি। একটা দেখলাম ওটাই ওজন আসছে। তো এই যে এটা এখন ওজন করে দেখবো কতটা আসছে না আসছে। আর এই ছোট পাল্লায় খুব মুশকিল আর কি, ঠিক মতন ওজনটা আসছিল না, বালতিটা কি মাইনাস হচ্ছিল না ঠিক মতন, আর ওটাই বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার করে।
তো এখন দেখি ওজনটা কীরকম আসে না আসে, ওটাই বারবার করে ঠিক করা হচ্ছে আর কি। আর এই যে এবার দেখি কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।